জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি, জয় গুরুদেব। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী পরমানন্দ প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা এই বইটি থেকে বছরের প্রতিটি দিনই পাঠ করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দিব্যত্রয়ীর কৃপা শান্তি, কৃপা পরশ, প্রেমাস্পর্শ, তাদের ভাব আমাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই প্রার্থনা নিয়ে আমরা শুরু করছি আজ থেকে প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ এই বইটির জানুয়ারি মাসের পয়লা জানুয়ারি থেকে পাঠ শুরু হচ্ছে। সকলকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের এই পাঠ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য সকলের সঙ্গে শেয়ার করবেন। জানুয়ারি, জীবন উৎসর্গ। যেজন সতত সন্তুষ্ট এবং ধ্যানস্থ, যেজন আত্মজয়ী এবং অটল বিশ্বাসী, যাহার প্রাণ মন আমাতেই নিবেদিত, যেজন এইভাবে আমাকেই জীবন উৎসর্গ করিয়াছেন, সেজন যথার্থই আমার প্রিয়। ভগবদ্গীতা। নিও না, নিও না ওগো অপরাধ তুমি, যদিও মোর হস্তের দীনতা পারে না করিতে তোমার পূজা নিবেদন, তবুও হস্ত আমার তোমারই যে দান। হইয়াছে পুত এ যে তব পরশনে, তাই আমি আনি অর্ঘ্য তোমার চরণে। করিব ব্যবহার তার অতি দীন ভাবে, রাখিব গো সযতনে আমার এ মন, আনিয়াছে স্মরণে যে তোমারই চিন্তন। এ হৃদয়ও পাইবে আমার কাছে বিশেষ যতন, দিল সে যে আমারে গো তব দর্শন। সাজাইব এ জীবন আনন্দ মুকুটে, আনিল যে সে আমারে তব চরণের ঘাটে।
ষোলোই জানুয়ারী দিনের প্রধান চিন্তা। যাহাদের অন্তর স্বার্থ ও ভয়ে পরিপূর্ণ, তাহারা সততই ভারাক্রান্ত। মুখস্থ করা যায়, আমি দিব শান্তি তোমায়, করত্যাগ স্বার্থান্বেষণ। ভয়াক্রান্ত হইও না তুমি বৎস আমার, বল কি ক্ষতি ঘটিবে তোমার আত্মত্যাগে? ভীতি যার ক্লিষ্ট সেজে দ্বন্দ্ব বেদনাতে, মুক্ত হবে এসবের দুষ্ট আক্রমণ হতে, ছাড়ো যদি অহংয়ের বন্ধন তোমার।
উপদেশ। প্রার্থনা করো যেন তোমার হৃদয়কে নিঃস্বার্থ প্রেম, নম্রতা ও দীনতা দিয়া ভরিয়া রাখিতে পারো। এ সকল এমন জিনিস যে ইহাই আমাদের আনন্দ দান করে এবং এ সকলই আমাদের কাম্য। যদি আমার হৃদয়কে কর্কশতা, সন্দেহ এবং নৈরাশ্য হইতে মুক্ত রাখিতে পারি, ভগবান কখনো আনন্দ আর তাহার আশীর্বাদে আমাদের বঞ্চিত করিবেন না। তোমার সকল চিন্তা ও প্রার্থনা তাহার দিকে চালিত করো, তবেই তুমি অহংকার, দম্ভ, স্বার্থপরতার হাত হইতে নিরাপদ হইবে। প্রার্থনা। ওগো সর্বব্যাপী সর্বপ্রেমিক দেবতা, আমার সকল চিন্তা, বাক্য ও কর্মের মধ্যে তুমি প্রকাশিত হও। আমি যেন আমার ক্ষুদ্র সত্তার গণ্ডি অতিক্রম করিতে পারি এবং নিঃস্বার্থ ভক্তির বলে তোমার আরও কাছে আসি। আমার হৃদয়কে শান্তিময় এবং নির্ভীক করো, সর্বদা যেন আমি তোমার আবির্ভাব অনুভব করি। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।